ভাই, মাথাটা অনেক ব্যথা করতেছে ভাই, যা করো চালু করো।
ডাক্তার সাহেব, ওর চিকিৎসা হইব?
না।
হইব না?
ওই ভাই, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই।
কি হইছে? ওর ব্লাড বেরিয়েছে কেমনে?
আরে ভাই, আর কোয়েন না ভাই, ছোট ভাইয়ের মাথাটা ফাইটটা গেছে গা ভাই।
আয় হায় ভাই, ওর তো সিরিয়াস অবস্থা, ওরে ডাক্তারের কাছে নিয়ে যান না কে?
এই জায়গায় কতটি দোকান জিগাইছিলাম ভাই, সবাই না কইরা দিছে।
ওই কোনো একটা ফার্মেসি আছে, ওনে নিয়ে যান, ওনে ডাক্তারটাও ভালো আছে, চালু চালু লইয়া যান, ওর তো সিরিয়াস অবস্থা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই ওরে লইয়া।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া তোর কিচ্ছু হইব না, তুই একটু ধৈর্য ধর। ভাই, ডাক্তার সাহেব কই ভাই?
ডাক্তার সাহেব তো নাই।
ওনার একটু চালু করে আসতে বলেন, আমার ভাইয়ের অবস্থা অনেক খারাপ।
উনি তো আসতে পারবো না।
ভাই ডাক্তার একটু ফোন দেন না ভাই।
আচ্ছা, ওনার কি হইছে? ওনার তো অবস্থা অনেক খারাপ, তাড়াতাড়ি ভিতরে আহেন।
ভাইয়া তোর কিচ্ছু হইব না, তুই একটু দাঁড়া ভাই, ডাক্তার একটু ফোন দেন না ভাই। তুই চিন্তা করিস না ভাই।
ভাইয়া।
হ্যালো আলমগীর ভাই, আপনি একটু চেম্বারে আসা লাগে জরুরি, একটা রোগী আছে।
আমি কি আর বাঁচবো না?
ভাই আপনার হাতে দুইটা ধরি ভাই, ডাক্তার একটু চালু হইতে কর না।
আলমগীর ভাই একটু চালু আয়েন ভাই, অবস্থা রোগীর অনেক খারাপ। আচ্ছা উনি আস্তে আস্তে আপনি বাইরে যা বসেন, আমি দেখতেছি।
ভাই, ও ভাই, ভাই ডাক্তার সাহেব আহে না কে ভাই? আমার ভাইয়ের কি অবস্থা ভাই? আমার ভাই ঠিক আছে ভাই?
একটু সময় দেন, ডাক্তার সাহেব আসতেছে, আপনি বাইরে যা বসেন।
আপনার আসতে কি এতক্ষণ লাগে? আপনার কি দায়িত্ববোধ বলতে কিছু নাই? আপনি জানেন আমার ছোট ভাইটা এই জায়গায় কতটা শোচনীয় অবস্থায় আছে?
আমি দুঃখিত, আমি ফার্মেসিতে ছিলাম না, আমি বাসার থেকে তাড়াহুড়া করে আসলাম তো, তাই খানিকটা দেরি হইছে। আপনি একটু ধৈর্য ধরেন, শান্ত হন, আমি আমার কাজটা শুরু করি।
আপনার ছোট ভাই যদি এমন অবস্থা হইতো, আপনার ছোট ভাই যদি মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো, তখন আপনি কি করতেন? শান্ত হয়ে বসে থাকতেন?
শুনেন, পবিত্র আল কোরআনে বলা হয়েছে, মাটির থেকে আমাদের সৃষ্টি, মাটিতে আবার মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘজীবন দান করতে পারে না। আপনি আপনার ভাইয়ের জন্য প্রার্থনা করুন, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
অন্য মানুষকে উপদেশ দেওয়া অনেক সহজ, আপনি যদি এই পরিস্থিতিতে থাকতেন তাহলে বুঝতেন।
ভাই আপনি শান্ত হন, আপনি ধৈর্য ধরে এইখানে বসুন, আমরা চেষ্টা করতে আছি। আসো।
আলহামদুলিল্লাহ, ওরকম কোনো ক্ষতি হয় নাই, হালকা একটু মাথায় আঘাত পাইছিল।
ঠিক আছিস ভাই তুই?
আপনার যদি আরো কোনো কিছু জানার থাকে, এই যে আমার সহকর্মী আছে, ওনার থেকে জেনে নেন।
এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? উনি এই জায়গায় আর কিছুক্ষণ থাকতো, আমার ভাইয়ের ব্যাপারে আমি ওনার আরো কিছু জিজ্ঞেস করতাম।
আপনি ওনাকে নিষ্ঠুর বললেন, নিষ্ঠুর তো আপনি। আপনি জানেন উনি কোন অবস্থা থেকে আসছে?
উনি যে অবস্থা থেকে আহুক, আমার ভাইয়ের জীবনের কি দাম নাই? ওনার কাছে কি মানুষের কোনো মূল্য নাই? একটা মানুষ কিভাবে এত নিষ্ঠুর হয়? উনি ডাক্তার, ওনার তাড়াতাড়ি আসা দরকার। উনি আসলো আর চলে গেল।
ভাই হয়েছে, আপনি অনেক বলছেন, এখন থামেন। ডাক্তার সাহেবের ছোট ভাইও আজকে সকালে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মারা গেছে? তাহলে উনি ওনার বাইরে থুয়া এই জায়গায় আসলো?
আপনি একটা মানুষের সম্পর্কে না জেনে না শুনে তার ব্যাপারে খারাপ কিছু বলার রাইট আপনার নাই। একজন মানুষকে কখনোই তার বাইরের আচরণ দেখে যাচাই করবেন না, কারণ আপনি কখনোই জানেন না যে তিনি কিসের মাঝে আছে।
ভাই আমি তো বুঝতে পারি নাই ভাই, আমার ছোট ভাইয়ের অল্প অবস্থাতেই সিরিয়াস অবস্থা হয়ে গেছিলাম ভাই। আদরের ছোট ভাই তো ভাই।
এটা যেমন আপনার আদরের ছোট ভাই, ওইটাও ওনার আদরের ছোট ভাই ছিল। আচ্ছা, যা হওয়ার হয়েছে, আমি আপনাকে ওষুধ দিচ্ছি।
কোনো সময় কোনো মানুষের বাহিরের আচরণ দেখে যাচাই করবেন না, কারণ আপনি নিজেও জানেন না তিনি কোন পরিস্থিতিতে আছে। সমালোচনা বা সন্দেহ কোনো মানুষকে না জেনে করাটা উচিত নয়। বিপদের মাঝে আমাদের ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন।